আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে জহির এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। আজ দুই জোড়া রাজশাহী গিরিবাজ কবুতর দেখাবো। এক জোড়া কালো জাগ, এই যে এটা রানিং মাস্টার পেয়ার, অনেক অ্যাক্টিভ কবুতর, নর সারাক্ষণই ডাকাডাকি করে, অনেক সুন্দর একটা জোড়া, একটা রাজশাহী কালো জাগ রাজশাহী গিরিবাজ, থামাথামি নাই, সব সময় রাখবে। আর এইটা আর একটা জোড়া সিমি নর, আর হচ্ছে মাদিটা সিমি দোবাজ ফুলোর। এটা অনেক অ্যাক্টিভ কবুতর। এইটা নর, এইটা মাদি। ডাকটা দেখেন শুধু। যারা নেবেন তারা দুই জোড়া কবুতর একসাথে নিতে হবে, তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নতুন একটি ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।